আমরা শেষ জামানার উম্মত, আমাদের হায়াত খুব কম। এই অল্প সময়ের জিন্দেগি আমাদের যদি আমরা কিছু ভালো কাজ না করি তাহলে আল্লাহর কাছে গিয়ে কি মুখ দেখাবো, কবরে গিয়ে কি জবাব দেব? তো কবরের মাটি মানুষকে কি বলছে শুনুন। বলে জমিন, বলে জমিন আর বাঁচবে কদিন ভেবে দেখে না, বলে জমিন, বলে জমিন আর বাঁচবে কদিন ভেবে দেখে না, বলে জমিন। কেন? তোর বাল্যকালের দশ বছর, জোয়ান কালের বিশ বছর, বাল্যকালের দশ বছর, জোয়ান কালের বিশ বছর, বৃদ্ধকালে বেশি তোকে সময় দেবে না, বলে জমিন, ও জমিন, বলে জমিন আর বাঁচবে কদিন ভেবে দেখে না, বলে জমিন। বয়স আস্তে আস্তে পেরিয়ে যাচ্ছে, আমরা নিজেরাই ভেবে উঠতে পারি না। বলছে খেলাধুলায় কেটে গেল আমার ছেলে বেলা, খেলাধুলায় কেটে গেল আমার ছেলে বেলা, আর জন বয়সে নামাজ রোজায় করে অবহেলা, জন বয়সে নামাজ রোজায় করে অবহেলা, আর হেলায় হেলায় দিন কেটে যায় ঘুম ভাঙে না মোর, হেলায় হেলায় দিন কেটে যায় ঘুম ভাঙে না মোর। এবার যদি শুধরে না যাস সামনে তোর কবর, আর আসবি যেদিন কবরে তুই রক্ষা পাবি না, বলে জমিন, ও জমিন, বলে জমিন আর বাঁচবি কদিন ভেবে দেখে না, বলে জমিন। তোর বাল্যকালের দশ বছর, জোয়ান কালের বিশ বছর, বাল্যকালের দশ বছর, জোয়ান কালের বিশ বছর, বৃদ্ধকালে বেশি তোকে সময় দেবে না, বলে জমিন, বলে জমিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জওয়ানি বয়সের ইবাদতকে সব থেকে বেশি পছন্দ করে। কেন? আমরা জওয়ানি বয়সে যে ইবাদতটা করি সেটা পাথরের মতো মজবুত ইবাদত হয়, কিন্তু বৃদ্ধকালে সেটা হয় না। তো বলছে তুমি সময় থাকতে তওবা করে মনটা করো সাফ, সময় থাকতে তওবা করে মনটা করো সাফ, হয়তো খোদা দয়া করে করবে তোকে মাফ, হয়তো খোদা দয়া করে করবে তোকে মাফ। আর তোর জন বয়সের বাদাত কোষ্ঠী পাথর হয়, তোর জন বয়সের বাদাত কোষ্ঠী পাথর হয়, আর বৃদ্ধকালের এবাদাত হাবুডুবু খায়, ওরে বৃদ্ধকালের এবাদাত হাবুডুবু খায়। আর কোন এবাদত করবে তুমি ভেবে দেখো না, বলে জমিন ও জমিন বলে জমিন, আর বাঁচবে কদিন ভেবে দেখে না, বলে জমিন। তোর বাল্যকালের দশ বছর, জোয়ান কালের বিশ বছর, বাল্যকালের দশ বছর, জোয়ান কালের বিশ বছর, বৃদ্ধকালে বেশি তোকে সময় দেবে না, বলে জমিন, বলে জমিন। আমরা মুসলমান হিসেবে আমাদের নৈতিক কর্তব্য, আমাদের সত্য পথে চলতে হবে আর সত্য কথা বলতে হবে। আপনি সদা সত্য কথা বললে অনেকে আপনার উপর রেগে যাবে, অনেকে আপনাকে ছোট বড় কথাও বলবে। তাই বলে কি আপনি সত্য কথা বলবেন না, সত্যের পথ থেকে সরে দাঁড়াবেন? এটা হতে পারে না। তো কবি বলছে, তুমি সত্য পথে চলো, সত্য কথা বলো ভাই, তুমি সত্য পথে চলো, সত্য কথা বলো ভাই, আর কে রেগে যায় কে খুশি হয় পরোয়া কিছু নাই, কে রেগে যায় কে খুশি হয় পরোয়া কিছু নাই, আর আল্লাহ রসুল খুশি হলে চিন্তা রবে না, ওরে আল্লাহ রসুল খুশি হলে চিন্তা রবে না, আর পাঁচ ওয়াক্ত পড়লে নামাজ অভাব হবে না, ওরে পাঁচ ওয়াক্ত পড়লে নামাজ অভাব হবে না, আর দোজখের ওই আগুন তোকে ছুতে পারবে না, বলে জমিন ও জমিন বলে জমিন, আর বাঁচবি কদিন ভেবে দেখে না, বলে জমিন। তারপর কবরের মাটি মানুষকে কি বলছে শুনুন। তুই দুনিয়া নিয়ে ব্যস্ত থাকিস চিন্তা করিস না, ওরে দুনিয়া নিয়ে ব্যস্ত থাকিস চিন্তা করিস না, আর আখেরাতের কথা কি তোর মনে পড়ে না, ওই আখেরাতের কথা কি তোর মনে পড়ে না। আর দেখতে যখন পাবি চুলের সাঁকো হীরের ধার, তুই দেখতে যখন পাবি চুলের সাঁকো হীরের ধার, আর বদ আমলে পুলসিরাতে কেমন হবে পার, ওরে বদ আমলে পুলসিরাতে কেমন হবে পার, আর সামনে যে তোর কঠিন কবর কেউ বাঁচাবে না, বলে জমিন ও জমিন বলে জমিন, আর বাঁচবি কদিন ভেবে দেখে না, বলে জমিন। তোর বাল্যকালের দশ বছর, জোয়ান কালের বিশ বছর, বাল্যকালের দশ বছর, জোয়ান কালের বিশ বছর, বৃদ্ধকালে বেশি তোকে সময় দেবে না বলে জমিন। শেষ কথায় বলছে, অকারণে কারো মনে, অকারণে কারো মনে করিস যদি আঘাত, অকারণে কারো মনে করিস যদি আঘাত, কবরেতে শুয়ে শুয়ে কাঁদবি যেদিন রাত, তুই কবরেতে শুয়ে শুয়ে কাঁদবি যেদিন রাত। আর আত্মীয়দের সাথে যদি করিস দুর্ব্যবহার, আত্মীয়দের সাথে যদি করিস দুর্ব্যবহার, আত্মীয়দের সাথে যদি করিস দুর্ব্যবহার, ইসলাম থেকে খারিজ হবে ঘোষণা মুস্তাফার, ইসলাম থেকে খারিজ হবে ঘোষণা মুস্তাফার। মইদুল ইসলাম জেনে শুনে গোনা করিস না বলে জমিন, ও জমিন বলে জমিন, আর বাঁচবি কদিন ভেবে দেখে না বলে জমিন।